বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি অনেক দিন পরে একটা ভিডিও আপলোড দিচ্ছি, মানে টানা বারো দিন আমি ভিডিও আপলোড দিতে পারিনি। পরিস্থিতিটাই এমন যে আমি কোনো ভিডিও করতে পারিনি, আর হচ্ছে ভিডিওটা আমি আপলোড দিতে পারিনি। আমার ছেলে খুব অসুস্থ, তাই আমি মন মানসিকতাই এমন ছিল না যে আমি একটা ভিডিও তৈরি করব বা ভিডিওটা আপলোড দিব। আর এটা হচ্ছে আমার অনেক অনেক একটা শখের চ্যানেল। আমি এই চ্যানেলটা যে কোনো পরিস্থিতিতে আমি ভিডিওটা আপলোড দিই, কিন্তু এইবার যে এমন একটা সমস্যা, এই সমস্যার মধ্যে মানে আমি ভিডিওটা আপলোড দিতেই পারিনি। তো আজকে ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা কিন্তু সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমি একটা রাইস কুকার কিনেছি, আর হচ্ছে এই রাইস কুকারটাই আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তো এই ভিডিওটা আগে করা ছিল, তাই আজকে শেয়ার করছি। এটা হচ্ছে ফিলিপসের ওয়ান পয়েন্ট এইট একটি রাইস কুকার। আর এর আগে আমার একটা রাইস কুকার আছে, ওইটার মধ্যে আমি বিভিন্ন রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি করেছি ওটা হচ্ছে টু পয়েন্ট এইটের মিয়াকো রাইস কুকার। তো এই রাইস কুকারটা দিয়ে আমি বিভিন্ন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আপনারা আমার পাশে থাকবেন। আমি এখানে রেডিমেড কর্ন স্যুপ রান্না করছি, পুরো রেসিপিটা শেয়ার করিনি। আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।